It's like a fly slip.
দুই দলেরই বিশ্বকাপের প্রথম ম্যাচ। টুর্নামেন্টে একটা ভালো মোমেন্টাম পাওয়ার আশা ছিল দু দলেরই। তাছাড়া বিশ্বকাপ কেবলই শুরু হয়েছে। উইকেটগুলো খানিকটা ব্যাটিং সহায়কই হয়তো ঠেকেছিল লঙ্কার অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গার কাছে। তাই তো তিনি টস জেতা মাত্রই প্রথমে ব্যাট করবার সিদ্ধান্ত নেন। কিন্তু তার সেই সিদ্ধান্তকে ভুল প্রমাণ করবার পুরো দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেন কাগিসো রাবাদা, আনরিচ নরকিয়ারা।
Extremely difficult to do. Oh, there we go. We find the edge.
Well, slip.
প্রোটিয়াদের pace আক্রমণ এই সময়ের সেরা, সেই প্রমাণটাই রেখেছেন অ্যানরিক নরকিয়া, মার্কো জ্যানসনরা। পাওয়ার প্লেতে লঙ্কান ব্যাটারদের হাত খোলার কোনো সুযোগই দেননি, তাতে করে চাপ ঘনীভূত হয় লঙ্কান শিবিরে। এমনিতে কাগজে কলমে গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল আফ্রিকা, সেই প্রমাণটা রাখতে হতো 22 গজে। শ্রীলঙ্কার টুটি চিপে ধরে নিজেদের শক্তিমত্তার জানানি দিল প্রোটিয়ারা। সে যাত্রায় আনরিক নরকিয়াও দেখিয়েছেন গতির ঝড়। লঙ্কান ব্যাটার কামিন্দু ম্যান্ডিসকে নিজের প্রথম উইকেটে পরিণত করেন।
And it's like a fly slip.
এরপর একে একে সাজঘরে ফেরান কুশল ম্যান্ডিস, চারিত আসালাঙ্কা আর অ্যাঞ্জেলো ম্যাথিউসকে। নরকিয়ার গতির ঝড়ে এদিন চোখে মুখে রীতিমতো সর্ষে ফুল দেখেছে লঙ্কানরা।
Up at the air, having his
এদিন 4 ওভার হাত ঘুরিয়ে 4-4টি উইকেট ঝুলিতে পড়েছেন এই ডানহাতি। সেজন্য তাকে খরচ করতে হয়েছে স্রেফ 7 রান। সাম্প্রতিক সময়ে এমন অতিমানবীয় বোলিং দেখা যায়নি বললেই চলে। গ্রুপ ডি কে বলা হচ্ছে গ্রুপ অফ ডেথ, যেই গ্রুপে আবার পড়েছে বাংলাদেশ। তাই আজকের ম্যাচটিতে কি হয় সেদিকে লক্ষ্য ছিল বাংলাদেশি দর্শকদের। ম্যাচের ফলাফল দেখে অবশ্য খুশি হওয়ারই কথা বাংলাদেশিদের। নিজেদের ইতিহাসের সর্বনিম্ন রানের রেকর্ড গড়ে লজ্জার খাতায় নাম লিখিয়েছে লঙ্কানরা। বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডে যাওয়ার পথে লঙ্কানদেরই বাধা মানছেন অনেকে, কেননা শক্তিমত্তার বিচারে লঙ্কার সমকক্ষই বলা চলে বাংলাদেশকে। তাই তো তাদের খুশি হওয়ারই কথা। তবে বিপত্তি বাঁধবে আফ্রিকার বোলারদের খুনে ফর্মের কথা চিন্তা করলে, আরও নির্দিষ্ট করে বললে নরকিয়া রাবাদাদের ফর্মের কথা চিন্তা করলে রাতের ঘুম হারাম হয়ে যাওয়ার কথা টাইগারদের। এমনিতেই আফ্রিকার পেস বোলারদের বিপক্ষে সবসময় অসহায় আত্মসমর্পণ করতে হয় বাংলাদেশকে। তার ওপর এবার নিজেদের ইতিহাসের সবচেয়ে বাজে ফর্ম নিয়ে বিশ্বকাপে খেলতে নামবে বাংলার প্রতিনিধিরা। টপ অর্ডারে এক তানজিদ তামিম ছাড়া ফর্মে নেই অন্য কোনো ব্যাটার। লিটন শান্তরা শেষ কবে 2 অঙ্কের রান করেছেন তা বলতে গেলে সাহায্য নিতে হবে ক্রিক ইনফো অথবা ক্রিক বাজের। এমতাবস্থায় আফ্রিকার বোলারদের সামনে কতক্ষণ পিচে টিকতে পারে শান্ত বাহিনী, এই প্রশ্ন কিন্তু চলে আসে। নরকিয়াদের বল চোখে দেখবেন তো শান্তরা?